আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঢাকা গাজীপুর মহাসড়ক মালিকের বাড়ি ভূমি অফিস থেকে পশ্চিমে সাততলা গার্মেন্টসের সামনে। দেখতেই পাচ্ছেন এখানে এই গার্মেন্টসটি খুবই নাম করা, অনেক মানুষ এখানে কর্মরত রয়েছে। এখানে 30 ফিট রাস্তা রয়েছে, অনেক মানুষের দোকানপাট এবং বাড়িঘর। এই 30 ফিট রোড থেকে আমরা 8 ফিটের একটি রোডে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে মেন রোড থেকে মাত্র 2 মিনিটের ব্যবধানে আপনাদেরকে খুবই সুন্দর একটি 3 কাঠার প্লট দেখাবো। এটি হচ্ছে 8 ফিটের মালিকানাধীন রাস্তা, সরকারি কোনো রাস্তা নয়। দেখতে পাচ্ছেন মাঝখানে ডিভাইডেড করা আছে। আপনারা যারাই জমি কিনবেন এক সাইডে আপনাদেরকে মিডল পয়েন্ট থেকে জমিটি ক্রয় করতে হবে, মানে পশ্চিম সাইডে রয়েছে রাস্তাটি, আপনারা 4 ফিট ধরে এই জমিটি ক্রয় করতে হবে। এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা জমিনে চলে এসেছি অলরেডি। রয়েছে 3 সাইডে ঘরবাড়ি, রয়েছে 3 সাইডেই রাস্তা। খুবই সুন্দর একটি জায়গা। এরকম প্লেস সচরাচর 2-1 হাজারের ভিতরেও পাওয়া যায় না। তো যেই নেবেন আমার মতে আমি বলবো ভাগ্যবান তিনি। খুবই সুন্দর একটি প্লেস, ফ্যাক্টরি থেকে খুবই কাছে জমিটির অবস্থান। দেখতেই পাচ্ছেন 3 সাইডে বাড়ি রয়েছে, 3 সাইডে রয়েছে রাস্তা, মিডলে রয়েছে আপনাদের এই 3 কাঠা জমি। ওই যে দেখা যায় ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে খুবই কাছে জমিটির অবস্থান। যারা কারেন্টলি নিতে চান শুধুমাত্র তারাই নক করবেন। এটা নিয়ে ভাবলে এই জমিটি পাবেন না, কারণ প্রচারের পরপরই আমরা বিক্রি করতে না পারলেও আমাদের ভিডিও দেখে অন্যরা এসে দেখে শুনে কিনে নিয়ে যায়। তো যাই হোক, এটা যার যার ব্যাপার, যার যার ইমান আমলের বিষয়, তাদেরকে আর বাধা দিব না, যা হওয়ার হবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার মাঝ পয়েন্ট থেকে আপনাদের জমিটি ক্রয় করতে হবে। মাপ দিয়ে দেওয়া হবে 3 কাঠা। আপনারা খুবই সুলভ মূল্যে এই জমিটি নিয়ে যাইতে পারবেন। মাত্র প্যাকেজ 20 লক্ষ টাকা হলে ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না। আসবেন, দেখবেন, কিনে নেবেন। দেরি করলে আর এই জমি পাবেন না। আমি আবারও বলছি, দেরি করলে এই জমি কোনো মতেই পাওয়া সম্ভব নয়। যারা আগে আসবেন আগে পাবেন, পরে আসলে শুধু পস্তাবেন। তো যাই হোক, যাদের মন চায় আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।